হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালোই আছেন। আমার বিকাশে যে ইদানিং সমস্যাটা হয়েছিল এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমরা সচরাচর যেভাবে কারেন্ট বিল দিয়ে থাকি তা হলো আমরা প্রায় ভাগ মানুষই আমরা বিকাশের মাধ্যমে দিয়ে থাকি। তো কিছুদিন আগে আমার কারেন্ট বিলটা আমার হাতে পাই, সেখানে দেখলাম গেল মাসের বিল বর্তমান মাসের বিল দুইটা এক করে পাঠানো হয়েছে। তো আমি তো অলরেডি বিকাশে দিয়ে দিয়েছি, তো কিভাবে বিলটা আসলো? তো এই বিষয়টা আমার কাছে খারাপ লাগলো। আমি তো সবসময় বিকাশ দিয়ে কারেন্ট বিল দেই। এরপর যে কাজটি আমি করলাম তা হলো কাগজগুলো নিয়ে আমি চলে গেলাম অফিসে, আর আমার হাতে কাগজগুলো ছিল। আমি আপনাদেরকে দেখাতে চাই আসলে কি জন্য এই বিলটা হলো। আমরা বেশিরভাগ মানুষই বিকাশের মাধ্যমে বিলটা দিয়ে থাকি, আর এই হলো বিদ্যুৎ অফিস। আর আমি এখন অফিসের ভিতরে, আর ভদ্র মহিলার কাছে আমার হাতে থাকা কাগজটি তাকে বুঝিয়ে দিলাম। সে দেখতে পেল যে আমার বিকাশ থেকে যে দেয়া টাকাটা সেটা পেইড হয়ে গেছে, তবে তারা আমার জন্য যে কাগজটা পাঠিয়েছেন এই টাকাটা পেইড হওয়ার পরে তারা তৈরি করে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এখানে যেটা হয়েছিল সেই বিষয়টা নিয়ে এখন আপনাদেরকে বলি।
তো সর্বশেষ কথা যেটা ছিল তা হলো, আমার কাজটা তারা সম্পূর্ণ করে দিয়েছে। কারণ আমি যে কাজটা করেছিলাম তা কিছুটা ভুল ছিল। কারণ আমি যখন বিলটা দেই তখন আমার বিলের মানে মাসটা শেষের মাসের দিকে ছিল, মানে তারিখটা শেষের পথে ছিল। তো ওই সময় আমার বিলটা মানে ওখানে দেয়া হয়েছে, কিন্তু ওই ওদের সার্ভার হয়তো বা মানে ক্যাপচার করতে পারে নাই, যার কারণে ওরা নতুন বিল তৈরি করে ফেলেছে। তো যাদের এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা চলে যাবেন অফিসে, অফিসে গিয়ে সমাধান করে নিয়ে আসবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। ধন্যবাদ।